মোল্লা বেটাইন মসজিদ ইমামতি করতো, পাঁচ ওয়াক্ত নমাজ পড়াইতো, সকালে উঠিয়া মক্তব পড়াইতো, তারা এখানে সংসদে যাইতো? খুব খারাপ। আচ্ছা তো একদম সঠিক কথা। তারা 50 টাকা 100 টাকা লিল্লা নিত, মুখ লাল করে ফান খাইতো, ইস্তরি দিয়া পাঞ্জাবি কিনতো, সোজা হিসাব। তারা কেনে সংসদে যাইতো? তারা সংসদ কাম কিতা হইতো নাই, এটা জীবনেও সম্ভব না। এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম দিয়ে ব্যবসা করে। সংসদে যাওয়ার কার দরকার? নেতা হল যারা রাজনীতি করেন, মূল্যায়ন তোর যাওয়ার দরকার নাই। আচ্ছা ভাই, আপনাদের বলি, এই যে রাজনীতি যারা করেন, রাজনৈতিক বিভিন্ন দলের বড় বড় নেতা কর্মীরা, এরা সংসদে যাওয়ার যোগ্য। মোল্লা বেটান সংসদে যাওয়ার যোগ্য নাই। কারণ হইল গিয়া এরা টেন্ডারবাজি করে, এর লাগি সংসদে যাইত। এরা ঋণ খেলাফি, এর লাগি সংসদে যাইত। এরা সন্ত্রাস লালন করে, এর লাগি সংসদে যাইত। এরা উন্নত দেশে ভিজিট করে, ইউরোপ, আমেরিকা, লন্ডন, সিঙ্গাপুর এইসব দেশে ভিজিট করে দেশের অর্থ দিয়া, এর লাগিয়ে এরা সংসদে যাইত, এরারে ভোট দিতা। এরা টাকা পাচার করে, এর লাগি এরারে ভোট দিতা। এরা কানাডা বেগমপাড়ায় এরা বাসা আছে, বাড়ি আছে, এর জন্যই আপনারা নেতা হলে ভোট দিতা। তাদের বাচ্চা কাচ্চা উন্নত জীবনযাপন করে ইউরোপ, আমেরিকা, অন্যান্য বড় বড় কান্ট্রি, এখানে তাদের ছেলেমেয়েরা তাকে তাদের ভরণ পোষণ করা লাগে। এজন্য এরা রাজনীতি করে, এরা সংসদে যাইব, মন্ত্রী হইব, তাদের ভোট দিতা। মোল্লা বেটাইন তোরে কিতার লাগি দিতা, কথা তো আসা। মোল্লা বেটাইন তোরে ভোট দেওয়ার কোনো দরকার নাই। কেন জানেন? মোল্লা বেটাইন জমি দখল করে না, এজন্য তারা ভোট দিতেন না। এরা ঘুষ সুদের পক্ষে থাকেন, এর লাগে তারা ভোট দিবা না। এরা সরকারি দপ্তর গেলে অনিয়ম দুর্নীতি হইতো না, এজন্যই তারা ভোট দিবা না।
এরা উন্নত জীবনযাপনের লাগিয়া তাদের বাচ্চা কাচ্চা দেশের বাইরে রাখতো না, এর লাগি তারা ভোট দিবা না। দেশে যত প্রাকৃতিক দুর্যোগ আয়, এই হুজুররা, এই মোল্লা বেটাইন, তারা সর্বোচ্চ চেষ্টা করে ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুর্যোগ মোকাবেলা করার জন্য। তারা হাঁটু ভিজাইয়া পানিতে নামে বন্যার সময়, নিজের খাদে করিয়া বাসা বাড়িতে চাল ডাল তেল নেওয়া যায়। এটা তাদের সমস্যা, এজন্য মোল্লা বেটারে ভোট দিবেন না। আচ্ছা বলেন তো ভাই, একটা বার দেওয়া যায় না তাদের? চেষ্টা করি না, দেখি না, সারা জীবন তো দেখা হইল মোল্লা বেটার যোগ্য না। অথচ পৃথিবীতে যত রাজনীতি হয় ইসলাম রে নিয়ে হয়, ওয়ার্ল্ডের যত পলিসি দেখেন সব কিছু ইসলাম রে নিয়ে হয়। আমাদের সমস্যা আমাদের মেন্টালিটি, আমাদের এমনভাবে ওয়াশ করা হয়েছে ব্রেন, এমনভাবে সেট আপ করা হয়েছে যে মোল্লা বেড়াইন যোগ্য না, এরা সংসদ চালাইতে পারতো না, এরা মন্ত্রণালয় চালাইতে পারতো না, এরা অফিস আদালত চালাইতে পারতো না। এইভাবে মানুষের ব্রেনটাকে নষ্ট করা হয়েছে, ওয়াশ করা হয়েছে সাধারণ মানুষের। এজন্যই একবার দেখেন, তারা তো আর কিয়ামত পর্যন্ত থাকবে না। নির্বাচন দেশে বারবার হয়, হইব। যদি মোল্লা বেটাইতে চালাইতে পারে না, তাইলে আপনারা আর যে সেকুলার রাজনীতিবিদ যারা আছেন, সাথে সহকারী অ্যাসিস্ট্যান্ট পিএস, এরা লেডিস রাখেন। মোল্লা বেটাইতে তো লেডিস পিএস রাখতো না, সহকারী অ্যাসিস্ট্যান্ট লেডিস রাখতো না, স্মার্ট শুটকুট ফরা মেয়ে রাখতো না। এজন্যই আপনারা তারারে ভোট দিতা না। আরে ভাই, মোল্লা সমাজের ইমাম, মসজিদের ইমাম, এ তো নেতা, এ তো কাজী, এ তো বিচারক, এই চূড়ান্ত সিদ্ধান্ত নিব আপনার সমাজের, আপনার দেশের, এই দেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, বিচার সব কিছুই ওই আলোকে চলবে। একটা বার আপনারা মোল্লা বেটাইন তোরে ভোট দিয়া দেখেন, সংসদে ফাটাইয়া দেখেন, হানা নিনা করিয়া এইভাবে মোল্লা বেটাইন। আচ্ছা, ওই যে বলি আমরা এই তাহেরি একটা বন্ড, আমি নিজেও স্বীকার করি। আজকে পত্রিকায় দেখলাম এর ব্যাংকের ইন্টারেস্ট দেওয়া হইলো তার ইনকাম সোর্স। এই তাহেরি একটা বন্ড, তারপরও দেখেন এই তাহেরির কোনো বাসা বাড়ি মালয়েশিয়া, সিঙ্গাপুরের ব্যবসা প্রতিষ্ঠান নাই। একটা মাদ্রাসা হয়তো আছে, একটা এতিমখানা হয়তো আছে। হুজুররা এতই খারাপ। হ্যাঁ, হুজুররা যদি মহিলা অ্যাসিস্ট্যান্ট রাখতেন, শুটকুট ফোরা, লন্ডন, আমেরিকা, কানাডার মতো জায়গায় বাসা বাড়ি রাখতেন, টাকা পাচার করতেন, তাইলে আপনারা তাদের ভোট দিতেন। সমস্যা তো হুজুররা এটা করে না, হুজুররা এটা করতো না। দিন শেষে তারা এই দেশেই থাকে। যত নির্যাতন, যত অত্যাচার তাদের উপরে দিয়ে যায়। দিন শেষে তাদের আপনারা ভোট দেন না, তারাই ফিল করে। এটা হলো বাংলাদেশের মানুষ। ভাই, দেশ পরিবর্তন করতে চান, সংস্কার করতে চান, আপনি যদি সঠিক মানুষ নির্বাচন তো করতে পারেন না, সঠিক মানুষে আপনি ভোট দেন না, সঠিক মানুষে আপনি সংসদে পাঠান না, তাহলে কিসের নির্বাচন, কিসের আপনি কিসের সুশাসন আশা করবেন, কিসের সুবিচার আশা করবেন? আপনি পাঠাইবেন সুদখোর, পাঠাইবেন লুটতরাজ, ঋণ খেলাফি যারা, তাদের মতো না। আর আপনি তাদের কাছে সুশাসন আশা করবেন, সম্ভব? অর্থাৎ এবারের নির্বাচন জনগণের নির্বাচন, সাধারণ মানুষের নির্বাচন, আর আমরা সবে মিলিয়া মোল্লা বেটাইন্তরে সংসদ। আর এই ধর্ম ব্যবসায়ী ঠিক না, তাহলে ধর্ম ব্যবসায়ী তো তারা যারা নির্বাচন আইলে টুপি মাথাত দেয়, মসজিদে যায়, বয়ান করে, এরা হইলো ধর্ম। মোল্লাদের মাথায় সারা বছরই টুপি থাকে, সারা বছরই মসজিদে।